শুভ সকাল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা বেশ, আজকে তোমাদের সামনে কোন বিষয়টি আলোচনা করব তা তোমরা এখানে বোর্ডের লেখা দেখেই বুঝে গেছো যে আমরা আজকে আলোচনা করব ব্যাকরণের অন্তর্গত বর্ণ ও ধ্বনি। কি বললাম? বর্ণ ও ধ্বনি সম্পর্কে আমরা জানব। বর্ণ কি আর ধ্বনি বা কি, এদের বিশেষত্ব সম্পর্কেও আমরা জানব। এবার তোমরা তোমাদের চোখগুলি বন্ধ করে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে। প্রথমত হচ্ছে কলমটা দাও, কলমটা দাও, হ জবর ল। এবার তোমরা চোখ খোলো। এবার বলো তো আমি কতগুলো শব্দ বা শব্দগুচ্ছ তোমাদের সামনে বা তোমরা শুনতে পেয়েছো, উচ্চারণ করেছি? ঠিক বলেছো, প্রথমটির মানে আছে, প্রথম বাক্যটির মানে আছে, তাই তোমরা বুঝতে পেরেছো। বাকিগুলো ভেঙে ভেঙে উচ্চারণ এবং একটা অগোছালো শব্দ উচ্চারণের জন্য একটু বুঝতে অসুবিধা হয়েছে। তাহলে আমরা সেই তিনটি বিষয়কে নিয়ে আমরা এবার এগিয়ে যাব, তাই তো? তোমরা যে প্রথমটা শুনলে কলমটা দাও, এটি একটি ভাষা, কারণ এটা অর্থ বহন করে। আর ভাষা তৈরি হয় কি দিয়ে? ঠিক বলেছো, বাক্য দিয়ে। বাক্য তৈরি হয় কি দিয়ে? ঠিক বলেছো, শব্দ দিয়ে। এই শব্দগুলো আসলে কিসের সাহায্যে তৈরি হয় সেটা বলো। ঠিক, সব থেকে ছোট ছোট বর্ণ বা ধ্বনি দিয়ে কিন্তু শব্দগুলো তৈরি হয়। ভাষার মূল ভিত্তি হলো আমাদের মুখ থেকে বেরিয়ে আসা ছোট ছোট শব্দ বা আওয়াজ। এই আওয়াজগুলোকেই ব্যাকরণের ভাষায় কি বলে? ধ্বনি। আর আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি এবং বর্ণ। প্রথমে আমরা জেনে নেব ধ্বনি কি। ধ্বনি হলো যখন আমাদের এই যে বাকযন্ত্র, এই বাকযন্ত্রের অন্তর্গত মুখগহ্বর, জিভ, ঠোঁট, ফুসফুস এগুলোর সাহায্যে বা ব্যবহার করে কোনো আওয়াজ তৈরি করি, তাকে আমরা কি বলি? ধ্বনি বলি। এই ধ্বনি কি? এই ধ্বনি হলো ভাষার মূল একক, যেটা শ্রবণ গ্রাহ্য, অর্থাৎ যা শোনা যায় এবং উচ্চারিত হয়। কি বোঝা গেল? বেশ, চলো এবার একটা পরীক্ষা করি। সবাই একসঙ্গে বলো অ। এবার বলো ক।
এই যে ক ধ্বনিটি উচ্চারণ করলাম, এখানে কি তোমরা একটা বিষয় লক্ষ্য করেছো? কয়ের পরে একটি ধ্বনি উচ্চারিত হচ্ছে, সেই ধ্বনিটি কি বলতে পারবে? আচ্ছা বেশ, ঠিক বলেছো, অ। কিন্তু আরেকটি প্রশ্ন তোমাদের করছি যে অ শব্দটি যখন উচ্চারণ করেছো, আমরা উচ্চারণ করলাম, তখন কি কোনো বাধার সৃষ্টি হয়েছে? আমরা খুব সহজে অ বলে উচ্চারণ করেছি। আর কয়ের ক্ষেত্রে ক, এখানে একটা কি হয়েছে? বাধা সৃষ্টি হয়েছে। তাহলে একটা বিষয় জেনে নাও, অ হচ্ছে স্বরধ্বনি আর ক হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। কি বোঝা গেল? আচ্ছা, অ কেন স্বরধ্বনি? কারণ এটা উচ্চারণ করতে গিয়ে কোনো বাধা এলো না, এটা আমরা জানলাম, অ সরাসরি উচ্চারিত হচ্ছে। কিন্তু দ্বিতীয়টির ক্ষেত্রে অর্থাৎ কয়ের ক্ষেত্রে সেটা উচ্চারণের জিভ, দাঁত, ঠোঁট কোথাও না কোথাও বাধা পেল, তাই না? তাহলে এগুলো কি? ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এগুলো হচ্ছে স্বরধ্বনি। ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এবারে আমরা আলোচনা করব বর্ণ। আমরা যে উচ্চারিত ধ্বনিগুলো যখন লিখছি তখন সেগুলো হয়ে যাচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনির প্রতীক বা চিহ্নই হচ্ছে কি? বর্ণ। তাহলে বর্ণ কি? ধ্বনির লিখিত রূপ বা প্রতীক, যা দৃশ্যমান বা দেখা যায়। যেমন আমি যখন বলছি আ, সেটা ধ্বনি, আর যখন আমরা লিখছি, ধরো আমরা খাতায় লিখলাম বা ব্ল্যাকবোর্ডে লিখলাম, সেটা কি হয়ে গেল? সেটা হয়ে গেল বর্ণ। এসো এবার আমরা জেনে নিই বর্ণ কয় প্রকার এবং সেগুলোর বিশেষত্ব কি, সেগুলো আমরা জেনে নিই। একটি চার্টের মাধ্যমে আমরা সেই বিষয়টি জেনে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ প্রকারভেদ, বর্ণকে দুই ভাগে ভাগ করা হয়েছে, স্বরবর্ণ আর হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে এই ছকের দ্বিতীয় পর্বে দেখো মোট সংখ্যা কয়টি? স্বরবর্ণের সংখ্যা 11টি। যদি উদাহরণ দিতে বলে তাহলে কি হবে? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, আরো যেগুলো রয়েছে। আর ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? মোট সংখ্যা হচ্ছে 39টি। সেগুলো কি কি? ক, খ, গ, ঘ, আরো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবার আমরা স্বরবর্ণের বিশেষত্বটা কি তা জেনে নিই। দেখো, স্বরধ্বনির লিখিত রূপ হচ্ছে স্বরবর্ণ। স্বরধ্বনির লিখিত রূপই হচ্ছে স্বরবর্ণ। আর এই বর্ণগুলি কি করে? অন্য বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হয়, তাই এগুলো হচ্ছে স্বরবর্ণ বা স্বরধ্বনি। আর ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে এর লিখিত রূপই হচ্ছে কি? ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ এই ধ্বনিগুলো, এই উচ্চারিত ধ্বনিগুলো লিখিত রূপই হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এরা কি করছে? এরা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারছে না, তাই এগুলো কি? ব্যঞ্জন বর্ণ। তাহলে বিশেষত্ব আমরা জানতে পারলাম যে কোনো বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় সেগুলো হচ্ছে স্বরবর্ণ, আর যেগুলো স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এগুলো হচ্ছে বিশেষত্ব। কি বুঝতে পারলে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। স্বরধ্বনির আরো কিছু ছোট ছোট ভাগ রয়েছে, সেগুলো আমরা এবার দেখে নেব। আমরা প্রথমে জেনে নিলাম যে মোট 11টি স্বরবর্ণ রয়েছে। সেই স্বরবর্ণগুলি যদি আমরা উচ্চারণ করি, তার যে উচ্চারণের সময়ের যে তারতম্য, সেই তারতম্য অনুযায়ী তাকে হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর বলা হয়। যেমন যে স্বরধ্বনি উচ্চারণে কম সময় লাগে, অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি, এগুলো উচ্চারণ করার সময় কম লাগছে, তাই এগুলো হচ্ছে কি? হ্রস্বস্বর। আর আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ, এগুলো হচ্ছে দীর্ঘস্বর, কারণ এই স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় দীর্ঘ সময় আমাদের লাগছে, তাই এগুলো হচ্ছে দীর্ঘ স্বর। আচ্ছা, এবার তোমরা খাতায় লিখে নাও, কলা শব্দটি উচ্চারণের সময় কয়টি ধ্বনির ব্যবহার হয়েছে তা তোমরা বিশ্লেষণ করে আমাকে দেখাবে আগামী ক্লাসে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সেই ক্লাসে আমরা ধ্বনির উচ্চারণ স্থান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।